সত্যি বলতে জানি না কতজন আমার সঙ্গে একমত হবে বা হবে কি জানি না, গালাগালি খাবো কি কিনা জানি না, সেটা পরের কথা। কিন্তু অ্যাকচুয়ালি যেটা বলতে চাইছি সেটা Dhumketu teaser, sorry Dhumketu trailer কেমন হলো। তো আগামী 14 তারিখ রিলিজ হচ্ছে Dhumketu. Dhumketu নিয়ে এক্সাইটমেন্ট চরম পরিমাণে, চরম। টিজার যথেষ্ট ভালো লেগেছিল। টিজারের পর যেটা সব থেকে বেশি এক্সাইটমেন্ট যেটা ছিল সেটা হলো যে দেবদা শুভশ্রী একসাথে আসবে, তো সেটা করে দেখালো। মার্কেটিং স্ট্র্যাটেজি হোক বা ছবির প্রমোশনের জন্য হোক, বাট তারা এসছে, একসাথে এসছে, একা এসছে না আসেনি, আলাদা আলাদা করেও আসেনি, পুরোপুরি ভালোভাবে দর্শকের মধ্যে উত্তেজনা ধরে রেখে একদম সময় মতো এসেছে, একসাথে এসেছে। এবং মঞ্চে ট্রেলার লঞ্চের আগে তারা একসাথে সেই পুরোদিন নাচাগানা করেছে। সত্যি কথা বলতে যখন মানে চাইনি অবশ্যই সোশ্যাল মিডিয়ায় দেখা, তো যতবার তাদেরকে দেখেছি একসাথে তারা গান করছে, নাচ করছে, তাদের মধ্যে এইটুকু জিনিস আমি বুঝতে পারছি তারা প্রফেশনালিজমটা কি, মানে প্রফেশনাল জায়গাটা কিভাবে কি থাকতে হয় সেটা তারা বুঝে গেছে। তারা নিজস্ব যা কিছু ছিল সেগুলো সাইডে রেখে তারা প্রফেশনালি কীভাবে কাজ করবে, দর্শকদের কীভাবে কাছে টানবে, দর্শকদের কীভাবে একটা ভালোবাসা দেবে সেটা তারা বুঝে গেছে। তো তার জন্য কিন্তু তারা কিন্তু সেই পুরোনো দিনের গানে নাচলো এবং সেই নাচ দেখে কিন্তু আমরা যারা আজকে বড় হয়ে গেছি, বিগত 10 বছর আগে চলে গিয়েছি সেই স্কুল টাইমে বা কলেজের টাইমে, যখন আমাদের এই জুড়িটা ভালো লাগতো খারাপ লাগতো সব মিলিয়ে মিশিয়ে ছিল। কিন্তু সত্যি কথা বলতে আজকের দিনে Dhumketu রিলিজ না হলে হয়তো দেব আর শুভশ্রীর ব্যাপারটা হয়তো আমরা ভুলেই যেতাম কোনো না কোনোভাবে। কিন্তু সত্যি কথা সেই 10 বছর আগে ঘটনাটা আবার সে পুনরায় মনে করে দিল। আবার যারা ভুলে গিয়েছিল দেব আর শুভশ্রীকে, তারা একসাথে এসে ট্রেলার লঞ্চে কিন্তু একসাথে নেচে, পরাঞ্জয় জলিরা থেকে শুরু করে আরো হিট হিট গানে নেচে তারা কিন্তু আবার সেই 10 বছর আগে সেই দেব শুভশ্রীকে আবার আজকের দিনে এসে সবার মধ্যে একটা জীবিত ব্যাপার করে দিল। কারণ আজকের পরে I think, আমি জানি না ট্রেলার লঞ্চে যা যা দেখা গেল এরপরে কিন্তু দেব শুভশ্রী নাম আবার সবার মুখে মুখে আসবে। তবে হ্যাঁ, সব দিক থেকে শেষ করে মোদ্দা কথায় আসি, ট্রেলার কেমন হলো? ট্রেলার আমার সত্যতা বলতে পারফেক্টলি বলতে এক্সট্রা অর্ডিনারি যদি কোনো কিছু লেগে থাকে সেটা হলো ওয়ান অ্যান্ড অনলি একজনের লেগেছে, সেটাকে পরে বলছি। বাট ট্রেলার শুরু থেকে শেষ পর্যন্ত এটুকু বোঝা গেল যে হ্যাঁ, কিছু না কিছু কাজ তো হচ্ছে বস, মানে ভালো লাগছে। তবে দেবদা এইখানে কিন্তু পুরোপুরি একটা ডিসগাইজ রোলে থাকবে, পেট্রিয়টিজম তো থাকবে, দেশের একটা ব্যাপার রয়েছে, যার জন্য শেষে একটা ডায়লগ শুনতে বা শোনা গেল যে ভানু তুই বাড়ি চল যখন বলছে, তখন কিন্তু দেবদা বললো ভানু মরে ভূত হয়ে গেছে আর ভূতরা আর কোনোদিন মরে না। এটা থেকে বোঝা যাচ্ছে যে কোনো একটা কারণে দেবদা হয়তো মরা নাটক করেছিল, সেটা কি কারণ সেটা একমাত্র সাসপেন্স রয়েছে, রাখা ভালো, সব কিছু দেখে দিলে আবার ঠিক হবে না। দেশের ব্যাপার রয়েছে, তবে দেশের মধ্যে লুকিয়ে থাকা কোনো রকম কোনো টেররিস্টের ব্যাপার নাকি অন্য কিছু ব্যাপার, সেটা এখন একমাত্র সেই খোলসা করা হবে Dhumketu সিনেমা রিলিজের দিনকে। তো ওভারঅল সিনেমার কিন্তু ট্রেলারটা ভালো লাগছে, এভারেজ কোনো কোনো জায়গায় লেগেছে, বাট সেগুলো বাদ দিয়ে দেব শুভশ্রীকে একসাথে দেখা গেছে। দেব শুভশ্রীর বিয়ে হবে এবং বিয়ে হওয়ার পরে শুভশ্রীকে মানে বউকে ছেড়ে দেবদা কেন পালিয়ে গেল, কেন সামনাসামনি থেকেও সে ওই রকম একটা চেহারা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এই সব প্রশ্নের উত্তরকে ট্রেলার থেকে খুঁজে পাওয়া যাচ্ছে। কিন্তু কেন, এই কেনর উত্তর দেবে কিন্তু একমাত্র 14ই আগস্ট Dhumketu সিনেমা। তো এক্সাইট তো অবশ্যই রয়েছি। বাকি সত্যতা বলতে এক কথায় মানে যেটা আগে বলেছিলাম যে সব থেকে ট্রেলারের এক্সট্রা অর্ডিনারি কাজ দেখাতে চলেছে রুদ্রনীল। হ্যাঁ, রুদ্রনীল মানে দা একদম যেরকম দেখা যাচ্ছে খুব ভালো লাগে তাকে, সেই পূর্ণ রূপে সেই পূর্ণ অভিনয়ের ব্যাপারে দেখে ভালো লাগছে, কারণ তার এখন অভিনয় সেরকমভাবে দেখা যায় না, দেখা যাবে কি করে, কারণ সেরকম সিনেমা সে এখন পায় না। যদি পেতো তাকে হয়তো আমরা আরো ভালোভাবে হয়তো তাকে পেতে পারতাম, কিন্তু সেটা হলো না। যাই হোক, তবে ওভারঅল একটা কথাই বলবো যে সিনেমার টিজার ট্রেলার সবকিছু ভালো লেগেছে, সব পজিটিভ থাকলে অবশ্যই সিনেমা দিনকে একটা ভয়ঙ্কর ঝড় হবে। কারণ ঝড় হবে একটাই কারণে, দেব আর শুভশ্রী একসাথে তাদেরকে পর্দায় সবাই রোমান্স করে দেখবে, তাদের বিয়ে হবে, তাদের বিয়ে হবে, ব্যাপারটা বুঝতে পারছো। আর হ্যাঁ, একটা কথা সবশেষে বলে রাখি, দেব শুভশ্রীর একসাথে হওয়া মানে যা যারা খিল্লি করছো বলে রাখি, তাদের কিন্তু দুজনার হাজব্যান্ড, মানে I mean শুভশ্রীর হাজব্যান্ড এবং দেবদার গার্লফ্রেন্ড রুক্মিণী, হাজব্যান্ড ওয়াইফ আর গার্লফ্রেন্ড যাবি জয়ী হোক না কেন, তাদের কিন্তু মেন্টাল সাপোর্টটা ছিল বলেই কিন্তু তারা কিন্তু আজকে একসাথে আসতে পেরেছে। তাদের অনুমতি ছাড়া তারা কিন্তু একসাথে আসতে পারতো না। আর এটাই হলো প্রফেশনাল কাজ, প্রফেশনাল প্রফেশনাল জায়গায়, পার্সোনাল কাজ পার্সোনাল জায়গায়। পার্সোনালি তারা কিন্তু কোনোদিন কফি খেতে যাবে না, এটুকু কনফার্ম। যদি Dhumketu সিনেমা রিলিজ হয়ে যায়, কাজ মিটে যায়, তারপরে কিন্তু দেব আর শুভশ্রী কোনো সময় একসাথে আলাদা আলাদাভাবে যাবে না কফি খেতে, না, ওটা আলাদা বিষয়। এখন কফি খেতে যেতে পারে একটাই মাত্র কারণ ধূমকেতুর সিনেমা আসছে। সো প্রফেশনালিজমটা কি সেটা তারা দেখিয়ে দিল, এটা খুব ভালো লাগছে। তো প্রফেশনালিজম থেকেই সবাই এটা শেখার দায়িত্ব নাও, কিলি না করে ব্যাপারটা বোঝার চেষ্টা করো। তো ওভারঅল ট্রেলার ভালো লেগেছে। তো তোমাদের কেমন লেগেছে এই সিনেমা ট্রেলার অবশ্যই কমেন্টে জানাও। তবে হ্যাঁ, কোনো না কোনো ক্ষেত্রে মনে হচ্ছে যে ট্রেলার কেমন হয়েছে সেটা দেখার থেকে সবাই বেশি এক্সাইটেড দেব আর শুভশ্রীকে। তো যেটা হওয়া উচিত হয়েছে, মার্কেটিং স্ট্র্যাটেজি খুব ভালোভাবে কাজে লেগেছে এবং ট্রেলার ভালোভাবেই লঞ্চ হয়ে গেছে, সেখানে টিকিট সব ফিনিশ হয়ে গিয়েছিল। তো এখন শুধু দেখার পালা যে প্রথম সপ্তাহ ধূমকেতুর টিকিট কটা হাউসফুল থাকে। তো চলো, টাটা।